Welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো না কেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্লিজ তোমরা ভিডিওটা দেখতে থাকো আর প্লিজ স্কিপ করো না ভিডিওটা। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আজকের ভিডিওটা একটু ভিন্ন ধরনের। তো কেন ভিন্ন ধরনের বলছি, এই দিনটা বা আজকের দিনটা বছরে একবারই আসে। তো একাদশী তো প্রত্যেকেই আমরা কম বেশি জানি, মাসের মধ্যে দুটো করে একাদশী হয়, কিন্তু আজকের যে একাদশীটা সেটা একটু ভিন্ন ধরনের। তো আজকে এই কারণে তোমাদের সাথে আজকে সকাল থেকে রাত পর্যন্ত ঠাকুরের যে কাজগুলো হয় সেগুলো তো অবশ্যই শেয়ার করব, কিন্তু আমাদের গৃহিণীদের সংসার বলতেই সংসারের কাজ, শুধু আমাদেরকে নিয়ে ব্যস্ত থাকলে হবে না। আর ঠাকুর তো আছেই, কেননা শ্রী রামকৃষ্ণও বলে গেছে সংসার ধর্ম বড় ধর্ম। তো যাই কিছু করি না কেন আগে আমাকে সংসারটাকে ঠিক রেখে দিতে হবে। তো প্রথমেই আমি এখানে পুজো দিয়ে নিচ্ছি। সকালবেলা স্নান করে উঠে বাসি কাজ সমস্তটা সেরে, হয়তো তোমরা বলতেই পারো যে সব কাজ তো তুমি দেখালে না, কিন্তু আমি যদি সব কাজ তোমাদেরকে দেখাতে যাই তাহলে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। তাই আমি আর সেগুলো কিছু দেখাইনি। আজকে যেগুলো যেগুলো মনে হচ্ছে যে না এইটুকু তোমাদের সাথে শেয়ার করা উচিত, সেই জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমি পুজো দেওয়ার জন্য সমস্ত ফল কেটে নিচ্ছি, আর যেটুকু আছে আমার ঘরে, তখন অতটা ফল ছিল না, মানে আগের দিন রাতে তোমাদের দাদা আমাকে শশা আর কলা, না হ্যাঁ শশা আর কলা এনে দিয়েছিল বোধ হয়, হ্যাঁ তাই হবে। যাই হোক শশার কলা ছিল। আর ড্রাম থেকে জল দিলাম, এটা কিন্তু গঙ্গার জল নয়, এটা খাবারের জল ঠাকুরের। আমার দুটো ড্রাম রাখা আছে, একটা গঙ্গার জলের, একটা ঠাকুরের খাবারের জলের। আমরা যেহেতু কেনা জল খাই তাই আমি ঠাকুরকেও সেই জলই খাওয়ানোর চেষ্টা করি। ঠাকুরকে আমি সেই জল দেই না যেটা আমরা নিজেরা খাচ্ছি না টাইম কলের জল। তো সেই কারণে আমাদের ওই ড্রামে জল আনা হয়, সেই জল দিয়ে আমি পুজো দিই। তো প্রথমেই দেখো ঠাকুরকে যেই আয়োজনটুকুই আমার আছে সেটাই আমি একটু নিবেদন করে নিলাম।
তো এই দেখো সকালের মতো আজকে আমার পুজো দেওয়া হয়ে গেছে। শশা, কলা আর ছিল ঘরে কিশমিশ, তো সেটা দিয়েই আজকে এখন আমি পুজো দিয়ে নিলাম। আর তারপরে একটা কথা বলে না, বিশ্বাসে বিলায় বস্তু তর্কে বহুদূর। তো বিশ্বাস এই জিনিসগুলো যে প্রত্যেক দিন তোমাদের দাদা যখন কাজে যায়, তোমাদের দাদাও এটা করে, আমি যদি পুজো দিই তাহলে আমিও করি। ওর যে কাজে যাওয়ার ব্যাগটা, একটা স্ত্রী কিন্তু প্রত্যেকটা সময় ফলো করে যে আমাদের সংসার কিভাবে উন্নতি হয় বা কোনো কিছু। মানে তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানো যে গেল বছরে আমার সত্যিই অনেক সমস্যা হয়েছিল, তা সত্ত্বেও আমি যে এবার এই পুজো করার আবার সাহস নিয়েছি। তোমাদের দাদা ভীষণ বকাবকি করছিল এই কাজটা করার জন্য, তারপরেও আমি করেছি জোর করে, সংসারের মঙ্গলের জন্য, সন্তানের ভালোর জন্য, তোমাদের দাদা মানে সবাই যাতে ভালো থাকে, সংসারের মঙ্গল হয়, এই কারণতেই কিন্তু আমরা এতটা কষ্ট হলেও আমরা কষ্টটাকে কষ্ট মনে করি না। আর বাড়ির সবাইও আজকে নিরামিষই খাবে, তাই নিরামিষই রান্না করেছি। যেহেতু উপোস করলে পরে বা যে কোনো কিছু করলে বাড়িতে মাছ মাংস না হলেই ভালো হয়, আর যদিও বা একান্তই করতে হয় তখন খুব অসুবিধা হয়, কেননা ওই গন্ধগুলো নাকে গেলে সত্যিই ভীষণ সমস্যা হয়। যাদের খুব বাধ্য হয় করতে তাদের সত্যিই কষ্ট হয়। আমি যেমন তোমাদের দাদাকে বলাতে বললো যে ঠিক আছে, কোনো সমস্যা নেই, নিরামিষই রান্না করো। তো আজকে আমি নিরামিষই রান্না করছি। তো কি কি রান্না করছি সেটা তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। দেখালামই যে পনির রান্না করেছি, আর এখানে ডাল রান্না করা হচ্ছে, আর বিট গাজর ভাজবো, আর তারপরে তো পাঁপড় তো আমাদের লেগেই থাকে কোনো কোনো সময়ের জন্য, যখন তখন ইচ্ছে হয় আর পাঁপড়টা ভেজে নেওয়া হয়। আর আমার ছেলেও নিজেও পারে, তাতে সমস্যা হয় না। আর এই বাটিটার তরকারিটা নামানোর পরে দেখবে বাটির গায়ে কিন্তু একটু হলেও তরকারি ঝোল লেগে থাকে, তো সেগুলো একটু মুছে নিলাম। মানে স্বচ্ছতা হচ্ছে নিজের কাছে, যতটা পরিষ্কার থাকা যায়। আর কিছুটা দেখারও ব্যাপার আছে যে দেখবো এটা কেমন লাগে, যে সুন্দর করে যাতে একটা বাটির মধ্যে যে খাবারটা থাকবে সেটাও যাতে একটু দেখতে ভালো লাগে, পরিষ্কার থাকে। আমরা কিন্তু সবাই খাবো জানি, তারপরেও আমাদের একটু গুছিয়ে সেই কাজটা করলে, যে খাবার জন্যই তো কাজ, এর কোনো রাখলেই হলো করলেই হলো, কিন্তু সেটা না, সব কিছুরই একটা পারফেক্টলি হওয়া উচিত, তাহলে সেই জিনিসে তৃপ্তি আসে। আর আজকে বিট আর গাজর ভাজবো, সেটার মধ্যে তো পেঁয়াজ দেবো না, কালো জিরে, শুকনো লঙ্কা আর একটু কড়াইশুঁটি দিয়ে দেবো, তাতে বিট গাজর ভাজাটা ভালো লাগবে। তার কারণে একটু বিট গাজরের সাথে কড়াইশুঁটি দিয়ে ভেজে নেব।
আর এইদিকে দেখো তোমাদের দাদা তো এই ফলগুলো কালকে নিয়ে এসেছিলো, কিছুটা শসা আর কিছুটা কলা, মানে কিছুটা বলতে তাও 8 পিসের মতো কলা নিয়ে এসেছিলো। আর আমাদের কি বলতো কলাটা মানে সমস্যা হয় না, এটা আমার ছেলেরও ভালো খায়, তার জন্য তোমাদের দাদা নিয়েও আসে। তো এই কলাগুলো একটু কাঁচা টাইপের আছে, রেখে খাওয়া যাবে, দেখতেই পাচ্ছ অনেকটাই সবুজ সবুজ হয়ে আছে। আর নিয়ে এসেছি কিছুটা শাকালুয়া। তো ভেজা কেন জানো তো, আমি যখন নিয়ে এসেছি আমি তখনই প্লাস্টিক থেকে নামিয়ে ভিজিয়ে মানে ধুয়ে ভালো করে আবার প্লাস্টিকে ভরে ঘরে নিয়ে এসেছি, তাই এখানে কিছুটা ভেজা আছে। তো এই শাকালুটাও অনেকটা বড় দেখলাম। আর এই শাকালুটা আর এখান থেকে শশা কলাগুলো যেহেতু এটা কাঁচা আছে, তাই ভাবলাম এটা রেখে দিয়ে আর এইগুলো দিয়ে আগে কাজ চালাই। তো এই শশা আর শাকালুটা, কলা আর শাকালুটা আমি আগে ঠাকুরের জায়গায় রেখে দিই, কেন বলো তো ইঁদুরে না প্রচণ্ড নষ্ট করে, তার কারণে। আর এখানে ততক্ষণে আমার এদিকে গাজর ভাজাটাও হয়ে গেছে। আর তারপরে আমি আবার হাত পা ধুয়ে এসে আমি গাজর ভাজাটা নামিয়ে নিচ্ছি। এদিকে দেখো রান্না তো হয়েই গেছে, আগে গ্যাসের ওভেন আর তাকটা মুছে নিলাম। আমাদের কিন্তু কাজ করলেই ভালো থাকা যায়, শরীর মন সব কিছু। তো উপোস আছি কিন্তু যেহেতু কাজ করছি আমার কোনো সমস্যা হচ্ছে না, জানো তো। আমি যখনই শুয়ে পড়ব তখনই আমার না শরীরটা খারাপ লাগে, বাজে লাগে, মানে কেউ রেস্ট নেওয়ার জন্য শোয় আর আমি শুলে আমার শরীর বেশি খারাপ লাগে, তাই আমি শুতেই চাই না। মানে আমার হয়তো বাড়ির যে পরিস্থিতি, বাড়ির কাজ বাজ, তার জন্যই হয়তো এমন আমার শরীরটাও ঠিক এমনটাই হয়ে গেছে। তো যাই হোক দেখো কাজ করতে করতে এদিক দিয়ে বাসন গোছানো হয়ে গেল, রান্না তো হয়েই গেল তোমাদেরকে দেখালাম। তারপরে গ্যাসের তাকটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপরে ঘরে যে কাজগুলো টুকিটাকি আছে সেগুলো সেরে নেব। আমাদের ঘরের বউরা যেটা পারবে সেটা কিন্তু স্বামী পারবে না, সেটা লক্ষ টাকা রোজগার করলেও। দেখতেই পাচ্ছ যে আমি সমস্তটা একার হাতেই কিন্তু সমস্ত কিছু সামলানো হচ্ছে, সেটা ঘরের কাজ, ঘর গোছানো, রান্না করা সবটাই। কিন্তু একটা ঘরের স্বামী এটা কিন্তু খুব কমই পারে, সব দিক মেনটেন করতে একটা স্বামী খুব কষ্ট হয়ে যায়। কিন্তু আমরা মেয়ে আর আমরা মায়ের জাত, তো আমরা সব কিছু পারি, চেষ্টা করলে আমরা সব পারি। তো এইদিকে আমার বিছানাটাও কিন্তু গোছানো হয়ে গেছে।
হরে কৃষ্ণ, রাধে রাধে। তো আজকে ভূমি একাদশী বা জয়া একাদশী, যে যেটাই জানো, তো আজকে সেটা পালন করার চেষ্টা করছি। তো সকাল থেকে দেখতেই পেলে যে নিরামিষই রান্না করলাম বাড়িতে, আর কিছু করিনি। আর আমার জন্য কি কি ফল নিয়ে এসছে সেটাও তোমাদেরকে দেখিয়েছি। আর এখন তো সংসারের সমস্ত কাজ সেরে নিয়েছি, মানে রান্না করার পরে যেই কাজগুলো থাকে, বিছানা গোছানো, ঘর গোছানো, বাসন মাজা, বাসনগুলো গুছিয়ে রাখা। তো আজকে আমি কাজে যাচ্ছি না, ইচ্ছে নেই, তো জানি না, ফোন করব দেখি। তো কাজে যাচ্ছি না। আর আজকে একটু নাম কীর্তন তো শুনতেই হয়, যে ভালো কিছু করলে তার তো একটা মাহাত্ম্য থাকে, তো সেটাই চেষ্টা করছি শোনার জন্য। আর তোমরা যারা যারা এই একাদশী না করো তারা একবার হলেও অন্ততপক্ষে করো। তো জন্মে জন্মাষ্টমী আর ভূমিতে এসে ভূমি একাদশী একবার হলেও করতে হয়। তো আমি করেছি, মানে গত বছর ভীষণ খারাপ পরিস্থিতিতে ছিলাম, তো কিছু মানুষ আমায় নিয়ে হাসপাতালে যাওয়া, আবার খাইয়ে দেওয়া, এরকম একটা ব্যাপার হয়েছে। তো এই কারণে আজকে এখন একটু নাম কীর্তনই শুনবো। তোমাদের তো বললামই আজকের যে একাদশীর মাহাত্ম্য যারা জানো তাদের জন্য বলছি, তারা তো করবেই, আর যারা না জানো তারাও অবশ্যই জানার চেষ্টা করো। আমি যেটুকু জানি সেটুকু গেল বছরের একটা ভিডিওতে, কারণ একই কথা বারবার বলবো সেটা তো মানে ইউটিউব মোটেও একটা ভালোভাবে নেবে না। তাই আমার এই জয়া একাদশী বা ভূমি একাদশীর মাহাত্ম্য কী বা কেনই বা করা উচিত সেগুলো গেল বছরের যে ভিডিওটা ছিল সেই ভিডিওতে আছে, তো তোমরা প্লিজ দেখে নিও সেই ভিডিওটা। আর আজকে আমি এইভাবেই পালন করছি। সন্ধ্যের পরে সূর্য ডোবার পরে আমি যা কিছু নেব, ফল নেব, আগুনের জিনিস তো কিছু নেওয়া যায় না। আর কালকে সকাল 9টার মধ্যে পালন করব। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা আমার সাথে থেকো। আর কি বলে বলো তো একটা কথা, যে কিছু মানুষ বলবে বয়স হয়নি এখন কেন করব। আরে বয়স যখন হয়ে যাবে তখন তো শারীরিক সমস্যা অনেক দেখা দেবে, তখন তো আমরা কিছুই করতে পারবো না। তো যখন আমাদের ক্ষমতা আছে তখনই করতে হবে, যা করতে হবে সেটা তাড়াতাড়ি শুরু করতে হবে, তাহলেই শেষটা তাড়াতাড়ি হবে। তো রাধে রাধে।
এদিকে দেখো তোমাদের দাদাও চলে এসছে। আমি দুপুরবেলা ঘুমাইনি, আর ঘুমাতে বারণ করেছিল যে আজকে উপোস করলে ঘুমায় না, রাতেও জাগতে হয়, কিন্তু রাত জাগা সম্ভব হয়নি। মোটামুটি ধরো 12টা অবধি বলেছিল জেঠি যে কম বেশি 12টা অবধি থাকিস, তো আমি থেকেছিলাম 11টা 35 হবে হয়তো। তোমাদের দাদা চলে এসছে, ওকেও খেতে দিয়ে দিলাম। আর বললামই যে সংসার ধর্ম বড় ধর্ম, তো আগেই আজকে কাজে যাইনি, সেই কারণে ওর পাশেই বসেছিলাম, খেতে দিয়েছি। না হলে অন্য সময় খাবারটা বেড়ে দিয়ে আমি চলে যাই, এটাই করতে হয়, কিছু করার নেই। আর তারপরে দেখো সন্ধেবেলা 5:45 বাজে।
আর তোমাদের তো আমি বললামই আমি সারাদিনে কোনো কিছু নেইনি, ফল কোনো রকমই ফল নেইনি। তো এখন চলে এসেছি, সূর্য ডুবে গেছে, সন্ধেবেলা ৫:৪৫ বাজে। এখন আমি সন্ধে পুজো দেব, আগে সন্ধেটা দিয়ে নিই, তারপরে আমি ঠাকুরকে খেতে দেবো। তো খেতে দেওয়ার জন্য যে ফলগুলো নিয়ে নিয়েছি সেগুলো বানাবো, বানিয়ে তারপরে ঠাকুরকে নিবেদন করব, তারপরে সেই ফলগুলোই আমি নেব। আর আজকে রাতে আমি ফলই নেব, আর অন্য কিছু নেব না। এটাই আমার আজকের ব্রতের যত মানে ফল বলো, আহার বলো, যেটাই বলো, আমার আজকে এটাই নেব। এদিকে সন্ধেবেলা চলে এসেছি, সন্ধে প্রদীপ, সন্ধেবেলা তুলসীতলায় চলে এসেছি, প্রদীপ দিলাম। আর এখানে আমি এখন যা ফল ছিল সেটা সব কিছু কেটে নিয়েছি। এখানে আজকে এখন দিলাম আমি কলা, শসা, শাকালু আর খেজুর। তো এখনের এইগুলোই দিচ্ছি ঠাকুরকে খেতে। আর কালকেও তো কিছু দেবো, সেটা কালকেরটা কালকেই জানা যাবে। তো ঠাকুরকে একটু নিবেদন করে নিই আমি। তারপরে দেখো সন্ধে পুজো দিয়ে প্রসাদ নামিয়ে চলে এসেছি, প্রসাদগুলো গুছিয়ে নিয়ে সবাইকে একটু প্রসাদ দিয়ে দিলাম। আর প্রসাদ দিয়ে তারপরে তোমাদের দাদার এক বন্ধু এসছে, তোমাদের দাদা শাশুড়ি মা তিনজনের জন্যই চা করেছি। তো প্রথমে চাটা তুলে নিয়েছি শাশুড়ির জন্য, উনি তো মিষ্টি খায় না, মানে চিনি খায় না, তাই ওনার চাটা আগে তুলে নিলাম, ওনাকে দিয়ে দেবো। আর তারপরে তোমাদের দাদা আর তোমাদের দাদার বন্ধু দুজনকেই চা দিয়ে দিচ্ছি। আর আমি যে ফলগুলো কেটে প্রসাদে সবাইকে দিয়ে বাদবাকি যেটা ছিল সেটা আমি খেয়ে নিচ্ছি। আর আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। যদি তোমাদের আজকের ভিডিওর কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলছি প্লিজ তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবারও তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওতে। তোমরা ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।